না, সেটা তো কোর্ট বিচার করবে, এগুলো ফালতু কথা। মহিলা সুরক্ষার জন্য যে আইনটা আনা হয়েছিল অভয়ার ঘটনার পর, মানে নির্ভয়ার ঘটনার পর দিল্লিতে, তাতে চারজনের ফাঁসি হয়েছিল নির্ভয়া কাণ্ডের পর। ভারতবর্ষে যে আইন আছে সেই আইনে আরজিকরের অপরাধীদের আরামসে ফাঁসি দেওয়া যায়। তার জন্য নতুন করে ঢং করে একটা বিল এনে বাংলার মানুষকে বোঝানো যে আমি মহিলাদের সুরক্ষা দেওয়ার জন্যে কত কড়া ব্যবস্থা নিচ্ছি, এ তত্ত্বে আমি অন্তত বিশ্বাস করি না। কারণ যে এক্সিস্টিং ল আছে আমাদের, যে এক্সিস্টিং অ্যাক্ট আছে, তার জন্য নির্ভয়া কাণ্ডের প্রমাণ আমরা দেখিয়ে দিয়েছি। নির্ভয়া কাণ্ড 2012-তে হয়েছে, তাদের সকলের ফাঁসি হয়ে গেছে। সেই আইন কিন্তু এই দেশে এখনো বলবৎ আছে। কংগ্রেসের আমলে তৈরি করা সেই আইন এই দেশে কিন্তু বলবৎ আছে। কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দেখাতে চাইছে কি বাংলা মানুষকে, আরজিকর ঘটনার পর বাংলার মানুষকে ধোকা বানানোর জন্য, বুড়বাক বানানোর জন্য এক অপরাজিতা বিলের নাম করে একটা বিল নিয়ে এলো। বিল নিয়ে কি আমরা ধুয়ে জল খাবো? আপনার পুলিশ তদন্ত করেনি, আপনার পুলিশ অপরাধীদের বাঁচাচ্ছে, আপনার সরকার অপরাধীদের বাঁচাচ্ছে। হাজারটা এরকম অপরাজিতা পরাজিতা বিল নিয়ে এলেও এখানে কিছু হবে না। কারণ এখানটায় যে তৃণমূল এবং সরকারের যে আশ্রয় থাকবে, প্রশ্রয় থাকবে, সে সবসময় অপরাজিত থাকবে কিংবা অপরাজিতা থাকবে, তাদের কিচ্ছু করতে পারবে না। স্বাস্থ্য দপ্তর যেমন ছিল তেমন চলছে। স্বাস্থ্য দপ্তরে ভয় দেখানো হয় তৃণমূলের পক্ষ থেকে, তৃণমূলের হাড়মাদ্দা ভয় দেখায়, বাড়াবাড়ি করো না, আরজিকর করে দেব। দিদির দলের কাছে আরজিকর তো মডেল, অর্থাৎ আরজিকর করে দেব, এটা দিদির দলের তরফ থেকে হারমাদ্দা আজও মানুষকে ভয় দেখানোর জন্য, মেয়েদেরকে ভয় দেখানোর জন্য, তাদেরকে নতি স্বীকার করার জন্য আজও তারা এই স্লোগান দিচ্ছে, আরজিকর করে দেব। তো যে রাজ্যের তৃণমূল পার্টির লোকেরা আরজিকর করে দেব এই ঘটনাকে স্লোগান বানিয়ে দিয়েছে, সেখানে পরাজিতায় বিল আসুক অপরাজিতায় আসুক কিছু হবে না। তাই এই নাটক না করে যা আইন আছে সেই আইনে সাজা করে দেখিয়ে দিন, সেই আইনে সাজা হয়। আপনি বিল এনে দেখাবেন রাজ্যপাল করছে না, কেন্দ্র করছে না। আমার সঙ্গে কেন্দ্রের কোনো সম্পর্ক নাই, আমি কেন্দ্রের বিরুদ্ধে, কিন্তু আইনটা তৈরি করেছিল কংগ্রেসের আমলে, ভুলে যাবেন না। সেই আইনে কিন্তু সাজা হয়েছে, ফাঁসির সাজা। ভারতবর্ষে আইন কিন্তু বলবৎ আছে। নতুন আইনের প্রয়োজন আছে কিনা আমার জানা নাই। আমি মনে করি নতুন আইনের কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের যে দেশে আইন আছে সেই আইনে একজন না হাজার অপরাধীকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা আছে। সেটা করছে না কেন? যদি এই আইনে আরজিকর কাণ্ডের অপরাধীকে ফাঁসি দেওয়া না যায় তখন আপনি বিল আনুন।
যদি লিগাল ইনফরমেটিভ থাকে, আইনে যদি কোনো কিছু সিদ্ধ না থাকে, সেখানে তো পাঠাবেই। এটা মানে এটা নয় যে আমি কারোর পক্ষে বিপক্ষে কথা বলছি, বিষয়টা তা নয়। বিষয়টা হচ্ছে বাংলার মানুষকে ধোকা দেওয়ার জন্য এই বিল আনা হলো, যার নাম অপরাজিতা বিল। তৃণমূলের আশ্রয়ে থাকবে, তৃণমূলের প্রশ্রয়ে যে থাকবে, সে সমস্ত হারমাদরা সবসময় অপরাজিত, তাদের কিছু হয় না। তাই কসবায় কিছু হয়নি, তাই আরজি করে কিছু হয়নি, কোথাও কিছু হয়নি বাংলায়। কারণ আপনি হতে দেবেন না, আপনি ধর্ষকদের পক্ষে, তাই ধর্ষকদের কিছু হয় না বাংলায়।